My dear soul, খুব মনোযোগ দিয়ে শোনো আমি এখন কি বলছি, কারণ আজ ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক অদৃশ্য কিন্তু শক্তিশালী আলোর বৃত্তে ঘিরে ফেলেছে যেখানে তোমার চারপাশে তৈরি হয়েছে সুরক্ষার গভীরতম আবরণ। এই আলো এতটাই মহাশক্তিধর যে কোনো নেতিবাচক ভাবনা, কোনো অন্ধকার, কোনো কুমন্ত্রণা কখনোই এটিকে ভেদ করতে পারবে না। তুমি এখন এক দৈবীয় আশ্রয়ে অবস্থান করছ, আর ঠিক এমন সময় কিছু মানুষ তোমার জীবনের এমন কিছু অংশ জেনে ফেলেছে যা তুমি বহুদিন গোপন রেখেছিলে, তোমার অভ্যাস, তোমার গভীর চিন্তা, তোমার অন্তরের ভয়। কিন্তু হে প্রিয়, এটিকে তোমার দুর্বলতা ভেবে ভয় পেও না, কারণ এই উন্মোচনের উদ্দেশ্য তোমাকে ভাঙা নয়, বরং তোমাকে তোমার প্রকৃত শক্তিতে, তোমার সত্যের পথে আরও দৃঢ় করে দাঁড় করানো। ঈশ্বরের পরিকল্পনা সবসময় রহস্যময়, আর এই বার্তাটি ঠিক সেই ইচ্ছারই প্রতিফলন। তোমাকে আগে তোমার নিজের সত্য দেখাতে চান যাতে তুমি আরও আলোকিত, আরও সাহসী হয়ে উঠতে পারো। এ সময় তোমার গার্ডিয়ান এঞ্জেলরা তোমার যাত্রা গভীরভাবে প্রত্যক্ষ করছেন। তারা জানেন তুমি কত রাত অস্থির হয়ে কাটিয়েছ, কত বোঝা একা বহন করেছ, কতবার ভেঙে পড়ার মতো পরিস্থিতিতে থেকেও নিজেকে ধরে রেখেছ। যে পরিস্থিতি অন্য কারো হলে টিকে থাকতে পারত না, সেখানে শুধু তোমার ধৈর্য, তোমার অন্তরের আলো, তোমার অদম্য শক্তিই তোমাকে পড়ে যেতে দেয়নি। তোমার এনার্জি বহুবার ভেঙে পড়ার মতো মুহূর্ত তৈরি করেছে, তবুও তুমি দাঁড়িয়ে থেকেছ, আর এটাই তোমাকে আজকের অবস্থানে এনে দাঁড় করিয়েছে। এই কারণেই যখন আজ পৃথিবী তোমার সম্পর্কে কিছু জানতে শুরু করেছে, তখন ভয়ের কোনো প্রয়োজন নেই। যা প্রকাশিত হয়েছে তা তোমার পতনের জন্য নয়, বরং তোমাকে তোমার প্রকৃত শক্তির কাছে ফিরিয়ে আনার জন্য। এখনই সেই সময় যখন তোমাকে নিজেকে ঠিক যেমন আছো ঠিক তেমনভাবেই ভালোবাসতে হবে, গ্রহণ করতে হবে। মানুষ আজ তোমার ভেতরের সংবেদনশীল মন, তোমার দয়া, তোমার মেধা বুঝতে শুরু করেছে, আর এই পজিটিভ এনার্জি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। হয়তো তারা তোমার আত্মসন্দেহ দেখেছে, তোমার ভয় দেখেছে, তোমার দুর্বলতা দেখেছে, কিন্তু প্রিয়, এগুলো দুর্বলতা নয়, এগুলো তোমার মানবতার সৌন্দর্য। গার্ডিয়ান এঞ্জেলরা এখন তোমাকে বলছেন, সব ভয় ছেড়ে দাও, দুশ্চিন্তা মুক্ত হও, কারণ যা ঘটছে তা কখনোই তোমার বিপক্ষে নয়, বরং তোমাকে তোমার উচ্চতর সত্তার দিকে নিয়ে যাওয়ার সিঁড়ি। মনে রেখো, তোমাকে কোনো গোপনীয়তা দিয়ে সংজ্ঞায়িত করা যায় না। তোমার প্রকৃত মূল্য তোমার হৃদয়ের আলোতেই লুকিয়ে। মানুষ তোমার শুধু বাইরের অংশ দেখছে, কিন্তু দেবদূতরা জানেন তোমার গভীরতম সত্য, তোমার পবিত্র আত্মা, তোমার প্রতিটি ব্যথা কিভাবে তোমাকে নতুন রূপ দিয়েছে, আর প্রতিটি আনন্দ তোমাকে কতটা কৃতজ্ঞ করেছে।
এখনই সেই সময় যখন তুমি ব্রহ্মাণ্ডের চোখে নিজেকে দেখতে শিখবে, সাহসী, আলোকিত, শক্তিমান। কেউ তোমার সম্পর্কে কিছু জানলেই তুমি ছোট হয়ে যাও না, বরং তুমি আরও বাস্তব হয়ে ওঠো, আরও বিশাল হয়ে ওঠো। আর তোমার এই বাস্তবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। ঈশ্বর তোমাকে এই জীবনে পাঠিয়েছেন তোমার আলো ভাগ করে নেওয়ার জন্য, কয়েকজন আত্মাকে ছুঁয়ে দেওয়ার জন্য, তোমার সত্যকে জীবন্ত রেখে অন্যদের অনুপ্রাণিত করার জন্য। তাই এখন কোনো গোপনীয়তাকে ভয়ের মনে করার কারণ নেই। যা কিছু ঘটছে সবই ঈশ্বরীয় পরিকল্পনার অংশ, তাই let go করো, বেশি চেস করো না। যারা তোমাকে দেখছে তারা শুধু বাইরের অংশ দেখছে, কিন্তু দেবদূতরা তোমার গভীরে লুকানো অমলিন সত্য জানেন। তুমি ভালোবাসা, তুমি আলো, তুমি অনন্ত শক্তির বাহক। আর এই সময়টা, এই কয়েকদিনের এনার্জি তোমার জন্য বিশেষ। তুমি যখনই এই বার্তাটি পড়বে, এটি তখনই তোমার সঙ্গে রেজোনেট করবে, আজ এক মাস পরে, এক বছর পরে কিংবা 3 বছর পরেও, কারণ ব্রহ্মাণ্ড সবসময় তোমার চারপাশে ভালোবাসার অটুট আভামণ্ডল তৈরি করে রেখেছে। কোনো নেতিবাচক শক্তি তা ভাঙতে পারবে না। তুমি যা পার করছ তা তোমাকে অপমানিত করার জন্য নয়, বরং তোমাকে তোমার সত্তায় দৃঢ় করার জন্য। তোমার মূল্য কোনো গোপনীয়তার ওপর নির্ভর করে না, নির্ভর করে তোমার আত্মার আলোয়। হয়তো তারা তোমার সহজতা দেখেছে, তোমার উদারতা দেখেছে, তোমার সততা, তোমার ভয়, তোমার অস্থিরতা দেখেছে, কিন্তু এগুলোই তোমাকে সত্যিকারের মানুষ বানায়। আর এখন তোমার গার্ডিয়ান এঞ্জেলরা শেষ বার্তাটি দিচ্ছেন, এখনই সময় ভয়কে ছেড়ে দেওয়ার, কারণ ভয় শুধু তোমাকে আটকে রেখেছিল। তুমি মুক্ত হলে তবেই তোমার আলো পৃথিবীকে ছুঁতে পারবে, আর সত্যই তোমাকে মুক্তি দেবে, কারণ এই পুরো প্রক্রিয়াটি এক দৈবিক রূপান্তরের অংশ, যেখানে তুমি ধীরে ধীরে তোমার উচ্চতর সত্তার দিকে এগিয়ে যাচ্ছ। তোমার স্ট্রাগলের প্রতিটি দিন, প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু কোনোটাই বৃথা যায়নি, বরং সেগুলো তোমাকে এমনভাবে গড়ে তুলেছে যে আজ তুমি আরও দৃঢ়, আরও সচেতন, আরও আলোকিত। তুমি যে প্রতিটি অশ্রু হতাশায় ফেলেছিলে, প্রতিটি প্রার্থনায় যে আশার সুর তুলেছিলে, সেগুলো সবই শোনা হয়েছে, সবই গ্রহণ করা হয়েছে, কারণ ঈশ্বর কখনোই তোমার পাশে থাকা থামাননি। ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে, আর মানুষ যেখানে বাইরে থেকে শুধু তোমার বাহ্যিক রূপ দেখে, দেবদূতরা তোমার অন্তরের গভীরে থাকা সত্য অনুভব করে। তাই কোন উন্মোচন, কোনো সত্য প্রকাশ, কোনো পরিবর্তন কখনোই তোমাকে ভয় পাওয়ানোর জন্য নয়, বরং তোমার জীবনে এক বিশাল ইতিবাচক রূপান্তরের আগমনী বার্তা। তোমার জীবনে একটি হিউজ চেঞ্জ আসছে, আর এটি হবে এমন এক পজিটিভ পরিবর্তন যা তোমাকে তোমার সত্যের সঙ্গে আরও দৃঢ়ভাবে দাঁড় করাবে। তুমি যেসব কঠিন সময় পার করেছ, সেগুলো এসেছিল তোমাকে শক্তিশালী করার জন্য, তোমাকে এমন শিক্ষা দেওয়ার জন্য যা আজ তোমাকে আকাশের থেকেও উঁচুতে তুলে দেবে। মাঝে মাঝে তুমি ভেবেছিলে, কেন অন্যের জীবন এত সহজ আর তুমি কেন এত কষ্ট পাচ্ছ?
কেন তোমার বয়সে এত পরীক্ষা? কিন্তু এগুলো সবই ছিল আগুনের পরীক্ষার মতো, যেখানে তুমি পুড়ে গিয়েও সোনা হয়ে উঠেছ। এখন সময় এসেছে সেই শিক্ষাগুলোকে পথ চলার শক্তি বানানোর, কারণ তুমি এখন অনেকের জন্য আলো। অতীতের কোনো ঘটনা, কোনো ব্যথা, কোনো ভুল তোমাকে আর থামাতে পারবে না। তোমার ভবিষ্যৎ অফুরন্ত সম্ভাবনায় ভরা। তোমার আত্মা এমন ক্ষমতা বহন করে যা যে কোনো অন্ধকার থেকে তোমাকে তুলে আনতে পারে, কারণ তোমার ভেতরের ভালোবাসাই তোমার প্রকৃত শক্তি। যখন তোমার মনে হবে মানুষ তোমার অনেক কিছু জেনে গেছে, তখন মনে রেখো ওগুলো শুধু উপরের স্তর। তোমার গভীরতম সত্য, তোমার পবিত্রতা, তোমার মূল আলো শুধুই ঈশ্বর জানেন। তোমার মূল্য কখনো মানুষের মতামতে নির্ধারিত হয় না, নির্ধারিত হয় তোমার আত্মার নিভে না যাওয়া আলোতে। দেবদূতরা এখন তোমাকে বারবার মনে করিয়ে দিচ্ছেন যে তুমি কখনোই একা নও, আর কখনো হবে না। তুমি যেদিকেই যাও, যেই পথই বেছে নাও, সেটি তোমাকে তোমার গন্তব্যের দিকেই নিয়ে যাবে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি আনন্দ তোমাকে তোমার উচ্চ উদ্দেশ্যের দিকে ঠেলে দিয়েছে, আর তোমার জীবনের সবচেয়ে বড় বিজয় এখন তোমার খুব কাছে। এই বিজয় শুধু তোমার নয়, সেই সব আত্মাদেরও যারা তোমাকে দেখে শক্তি পায়, যারা তোমার পাশে ছিল, যারা তোমার আলোয় পথ দেখেছে। যখন তুমি সেই স্থানে পৌঁছাবে, তুমি বুঝবে তোমার কোনো দিনই বৃথা যায়নি। তুমি অসংখ্য দুঃখী প্রাণকে সাহায্য করেছ, যাদের অন্যরা উপেক্ষা করেছে। এটাই এখন তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে ফিরে আসছে। যখন তোমার অন্তরে প্রেম থাকবে, বাইরে থেকে প্রেম আসবে। যখন অন্তরে শান্তি থাকবে, বাইরেও শান্তি জন্ম নেবে। যখন তোমার ভিতরে আলো জ্বলে উঠবে, তখন তোমার চারপাশের পৃথিবী আলোকিত হয়ে উঠবে। তাই তোমাকে এখন তোমার ভেতরের অবস্থার দিকে মনোযোগ দিতে হবে। তোমার চেতনা এখন কিছুটা লো ফ্রিকোয়েন্সিতে আছে, এটিকে আরও উঁচুতে তুলতে হবে। যখন তুমি এটা করতে পারবে, পৃথিবীর কোনো নেগেটিভিটি, কোনো অপশক্তি, কোনো শত্রু তোমাকে আর ছুঁতে পারবে না। তুমি এত উঁচুতে উঠবে যে যারা তোমাকে কষ্ট দিয়েছিল, তারা তোমার নাম মনে করলেই ভেতরে ভেতরে কেঁপে উঠবে। তুমি তখন এক প্রদীপ হয়ে উঠবে যার আলো অন্যের অন্ধকার দূর করবে। পৃথিবী তখন তোমার জন্য হয়ে উঠবে শান্তির এক আলোকময় মন্দির। যখন পৃথিবী প্রেমে ভরে যাবে, যখন নেগেটিভিটি মুছে যাবে, তখন তোমার আত্মার আর কিছু খুঁজতে হবে না, কারণ সে তখন সবই পেয়ে যাবে। My dear soul, তুমি এখন সেই মুহূর্তে এসে পৌঁছেছ যেখানে পুরো আকাশ তোমার জন্য দরজা খুলে দিয়েছে। ঈশ্বর নিজে তোমার পথ আলোকিত করছেন, তোমাকে ঘিরে রেখেছেন এমন এক দৈবীয় আভায় যেখানে ভয়, অন্ধকার, অপশক্তির কোনো আধিপত্য নেই।
তুমি এখন আলোর গতিতে এগিয়ে যাচ্ছ, তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদে ভরা, প্রতিটি দিকে নতুন সুযোগের দ্বার খুলছে, আর তোমার প্রতি ঈশ্বরের বিশেষ দৃষ্টি এখন সম্পূর্ণভাবে নিবদ্ধ। তুমি ভাবো, এত ভিডিওর ভিড়ে এই বার্তাটি আজ তোমার সামনে কেন এলো? কেন তুমি শেষ পর্যন্ত এসে পৌঁছালে? কারণ ঈশ্বর তোমার প্রতিটি ক্ষত নিজ হাতে সারিয়ে দিচ্ছেন, তোমার প্রতিটি প্রার্থনা শুনছেন। তুমি এখন প্রচুর আধ্যাত্মিক সংকেত পাচ্ছ। আগের মন আর এখনকার মন এক নয়। আগে যা ভাবতে, এখন তা ভাবো না। আগে যা মানতে, এখন তা মানো না। ঠিক তেমনই হঠাৎ এই বার্তাটি আজ তোমার সামনে এসেছে, কোনো কাকতালীয় কারণে নয়, বরং কারণ এটি ঠিক এই মুহূর্তে তোমার আত্মার সঙ্গে রেজোনেট করার জন্যই পাঠানো হয়েছে। এগুলো মোটেও কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং স্পষ্ট নিদর্শন যে মহাবিশ্ব এই মুহূর্তে নিজে তোমার সঙ্গে কথা বলছে। ঈশ্বর তোমাকে পথ দেখাচ্ছেন, থামিয়ে দিচ্ছেন, স্মরণ করিয়ে দিচ্ছেন, আর দেবদূতরা এই ভিডিওর মাধ্যমে তোমাকে জাগিয়ে তুলছেন। কারণ এখনই সেই সময় যখন তুমি গ্রহণ করার জন্য প্রস্তুত, যখন তোমার আত্মা রূপান্তরিত হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এই সময়টাতে ঈশ্বরের কৃপা অলৌকিকভাবে কাজ করা শুরু করে, আর তোমার চিন্তা, অনুভূতি, প্রার্থনা ও কৃতজ্ঞতা একসঙ্গে মিলে মহাবিশ্বকে তোমার পক্ষে কাজ করতে বাধ্য করে। আর তুমি এখন সেই অবস্থাতেই দাঁড়িয়ে আছো যেখানে তোমার জীবনে গতিশীল শক্তির স্রোত প্রবাহিত হচ্ছে। তোমার প্রতিটি ইচ্ছা যেন পাখা মেলে আকাশে উঠতে চাইছে, প্রতিটি প্রার্থনা যেন স্বর্গের দুয়ার ছুঁয়ে ফেরত আসছে, তাই নয় কি? তাই তোমার আজকের প্রধান কাজ হল ঈশ্বরকে তোমার প্রার্থনায় খুশি রাখা, কারণ ঈশ্বর খুশি হন না অহংকারে, তিনি খুশি হন তোমার আন্তরিক প্রার্থনায় আর গভীর কৃতজ্ঞতায়। তুমি যখন ঈশ্বরের সঙ্গে হৃদয় খুলে কথা বলো, যখন কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তুমি মহাবিশ্বকে জানিয়ে দাও যে তুমি পাওয়া আশীর্বাদগুলোর মর্যাদা দিচ্ছ, আর তখনই ঈশ্বর আরও বেশি আশীর্বাদ বর্ষণ করেন তোমার জীবনে। এই শক্তিগুলো একত্রিত হয়ে তোমার জীবনের অলৌকিক পরিবর্তনের দরজা খুলে দেয়। এখন মনোযোগ দিয়ে দৈবীয় প্রার্থনাগুলো অনুভব করো হৃদয়ের গভীর থেকে। প্রতিটি শব্দ উচ্চকম্পনের আলোতে ভরা, প্রতিটি আবেদন ঈশ্বরের হৃদয়ে সাড়া জাগানোর জন্য তৈরি। হে প্রভু, আমাকে তোমার আলোতে ঘিরে রাখো যেন কোনো অন্ধকার আমার কাছে পৌঁছাতে না পারে। আমার চারপাশে এমন সুরক্ষার ঢাল তৈরি করো যা অপশক্তির প্রতিটি তীরকে ফিরিয়ে দেবে। আমার প্রতিটি চিন্তাকে পবিত্র করো যেন আমি শুধু আলো, প্রেম আর ইতিবাচকতার কথা ভাবি। আমার হৃদয় থেকে সব ভয় মুছে দাও এবং তার জায়গায় সাহস আর বিশ্বাস বসিয়ে দাও। যারা আমার জীবনে আছে তাদের হৃদয়ে করুণা আর ভালোবাসা ঢেলে দাও যেন তারাও আলোতে ভরে ওঠে। আমাকে সেই শক্তি দাও যাতে আমি অতীতের কষ্টগুলো ছেড়ে দিয়ে নতুন শুরুর জন্য নিজেকে উন্মুক্ত করতে পারি। প্রতিটি ক্ষতকে আশীর্বাদে রূপান্তরিত করো, যেন প্রতিটি দাগ আমার শক্তির প্রতীক হয়। আমার প্রতিটি প্রার্থনা শুনে আমার পথকে তোমার আলো দিয়ে স্পষ্ট করে দাও। আমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা যেন শিক্ষা হয়ে ওঠে, যাতে আমি আরও জ্ঞানী হতে পারি। আমার মধ্যে কৃতজ্ঞতা দাও, যেন প্রতিটি আশীর্বাদের মূল্য উপলব্ধি করতে পারি। আমার আত্মাকে তোমার উপস্থিতিতে এমনভাবে ভরে দাও যেন আমি কখনোই একা না বোধ করি। আর আমার জীবনে যে পরিবর্তনগুলো আসছে সেগুলোকে আনন্দের সঙ্গে গ্রহণ করার ক্ষমতা দাও, যাতে প্রতিটি পরিবর্তনই ভীষণ পজিটিভ হয়ে ওঠে। আমাকে সেই ভালোবাসা দাও যা সব সীমা ছাড়িয়ে যায়, সব ঘৃণাকে গলিয়ে দেয় এবং সব অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। My dear soul, এখন মনে রেখো তুমি মহাজাগতিক সমর্থনের কেন্দ্রে দাঁড়িয়ে আছো। এই প্রার্থনাটি শোনার মাধ্যমে তোমার চারপাশে যে সুরক্ষার আলো তৈরি হয়েছে তা ভীষণ অটুট। তোমার বিরুদ্ধে যে নেগেটিভ শক্তি উঠুক না কেন, তারা এই ঢালের সামনে এসে নিঃশেষ হয়ে যাবে। প্রার্থনার প্রতিটি বাক্য এখন তোমার রক্ষাকবচের মতো কাজ করছে, আর যাকে ঈশ্বর এভাবে রক্ষা করেন তাকে কোনো অপশক্তি স্পর্শ করতে পারে না। এখন ঈশ্বর তোমার পাশে আছেন, তোমার পথ পরিষ্কার করছেন, তোমার জন্য কাজ করছেন। এই যাত্রা শুধু তোমার নয়, বরং অসংখ্য আত্মার আশা। তুমি যখন এই প্রার্থনা শোনো তখন শুধু নিজের জন্য নয়, বরং সেই সমস্ত আত্মার জন্য আশীর্বাদ ডেকে আনো যারা তোমার আলোতে আলো খুঁজে পায়। ষড়যন্ত্রকারীরা এখন আর কিছুই করতে পারবে না, কারণ স্বয়ং ঈশ্বর তোমার সহায় হয়ে গিয়েছেন। তাদের শক্তি ভেঙে পড়েছে আর তোমার জীবনে নতুন ভোরের আলো ফুটে উঠেছে। এই ভিডিওর আগমনও সেই ডিভাইন সংকেতের অংশ। তাই এখনই এই ভিডিওটিকে তোমার ভালোবাসার লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করে দাও আর কমেন্টে লিখো, হে মহাবিশ্ব, ধন্যবাদ, আমি এই ভিডিওর সব পজিটিভ এনার্জি গ্রহণ করছি। কারণ সত্যিই সামনে তোমার জন্য খুব বড় কিছু অপেক্ষা করছে। শুধু একটু ধৈর্য, একটু বিশ্বাস আর এই প্রার্থনাগুলোর চর্চাই তোমাকে সেখানে পৌঁছে দেবে। মহাবিশ্ব কখনো দেরি করে না, সে শুধু সঠিক সময় বেছে নেয়। তুমি অসীম শক্তির অধিকারী, আলো নিয়ে জন্মেছ, আর যা সামনে আসছে সেটাই তোমার প্রাপ্য আশীর্বাদ। পজিটিভ থেকো, শান্ত থেকো, প্রেমে থেকো। Love you all my dear fighters, my dear soul. এটাই ছিল এখনকার দৈব বার্তা। যখনই তুমি এটি পাবে, এটি তোমার সঙ্গে রেজোনেট করবে। যদি এই বার্তাটি হৃদয়ে লাগে তবে লাইক করো, আরও 5 জন আত্মার সঙ্গে শেয়ার করো, আর আপনাদের চ্যানেল ইনসাইড মোটিভেশন বাংলাকে সাবস্ক্রাইব করো। Love you all, thank you God, thank you universe, thank you.